কাটাখাল নদীর ভাঙনে বিধ্বস্ত হাইলাকান্দির উত্তর নারায়ণপুর গ্রামের পূর্ত সড়ক, স্তব্ধ যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ বিচ্ছিন্ন পূর্ত সড়কের। কাটাখাল নদীর রুদ্ররূপ হাইলাকান্দি জেলার আলগাপুর বিধানসভা চক্রের অধীনের উত্তর নারায়ণপুর গ্রামে। কাটাখাল নদীর ভয়াবহ ভাঙনের ফলে এই গ্রামের মধ্যে দিয়ে যাওয়া পূর্ত সড়ক মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আজ হঠাৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। জানা গেছে, গতকাল রাতে পূর্ত সড়কের প্রায় 60 মিটার অংশের হঠাৎ শুরু হয় ভাঙন এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যেই জাতীয় সড়ক পুরোপুরি ভেঙে দুমড়ে মুচড়ে যায়, যার ফলস্বরূপ এই অঞ্চলের হাজার হাজার লোক ভয়াবহ বিপদে পড়েছেন। সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে নারায়ণপুর শিলচর পূর্ত সড়ক দিয়ে যান চলাচল, যার ফলস্বরূপে আজ এই গ্রামের প্রায় 60 মিটার অংশ বিচ্ছিন্ন হয়ে এক অভাবনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নদী ভাঙনে বৃহৎ অংশ তলিয়ে গেলেও কোনো লোক হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত।
নারায়ণপুর বাজার হইতে কাটাখাল বাইপাস পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার মানে অবস্থা অত্যন্ত শোচনীয়। এখানে না, আলগাপুর পার্ট 2, এইটা আলগাপুর, নারায়ণপুর পার্ট 2, আলগাপুর কাটলিছড়া সমষ্টি। এখানে আপনারা দেখেছেন পুরো রাস্তা কাটাখাল নদীর সঙ্গে তলিয়ে গিয়েছে, যার দরুন মানুষের যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত বিচ্ছিন্ন হয়েছে। এখানে অনেক স্কুল আছে, ছাত্ররা কীভাবে স্কুলে যাওয়া আসা করবে, আমরা বহুত একটা আতঙ্কের মধ্যে আছে এলাকার জনগণ। তার সাথে সাথে এখানে একটা বাজার আছে, নারায়ণপুর বাজার। সেই বাজারে অনেক মানে দুই তিনটে গাঁওর মানুষ এই বাজারে গিয়ে বাজার করেন। কীভাবে বাজার করবেন, মানুষ বিরাট একটা আতঙ্কের মধ্যে আছেন। আমরা হাইলাকান্দি জেলার জেলাধিপতির কাছে বিনম্র অনুরোধ করছি, আগামীকালকে যাতে উনি এসে এই ফিল্ড পরিদর্শন করে মানুষের চলাফেরার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা হাইলাকান্দি জেলার ডেপুটি কমিশনারের কাছে আহ্বান করছি এলাকার জনগণের পক্ষ থেকে এবং আমাদের বরাকভ্যালি জনকল্যাণ সংগঠনের পক্ষ থেকে। আমি সংগঠন সভাপতি হিসাবে আমি অনুরোধ করছি আমাদের ডেপুটি কমিশনার মহাশয়কে। তার সাথে সাথে আমি ওয়াটার রিসোর্স বিভাগের ইঞ্জিনিয়ার সাহেবকে বলছি, উনি সশরীরে এসে পরিদর্শন করে আমাদের এখানে ব্যবস্থা নেওয়ার জন্য। যদি না করা হয়, আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দিব, এখানে অনশনে বসবো। তার সাথে সাথে আমি আসামের মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ করছি, এই এলাকার হিন্দু, মুসলমান, জাতির ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের পক্ষ থেকে আমাদের এখানের মানুষের চলাফেরার ব্যবস্থাটা করার দেওয়ার জন্য। এবং ইতিমধ্যে বিধায়ক সাহেব এসেছেন, এসে উনি নিজে পরিদর্শন করে আমাদেরকে আশ্বস্ত করেছেন, আগামীকালকে উনি যে কোনো একটা ভালো একটা পদক্ষেপ নেবে। আশা করি বিধায়ক সাহেব পদক্ষেপ নেবে।